আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা একটা রিলস ভিডিও যতই ভালোভাবে তৈরি করেন না কেন, আপনার যদি রিলস ভিডিও আপলোড করার ধারণা না থাকে বা আপনি যদি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে না পারেন তাহলে আপনার রিলস ভিডিও কখনো ভাইরাল হবে না। তো আজকে ভিডিও দেখাও কি আপনি সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করে ভাইরাল করবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা আপনাদের রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করে ভাইরাল করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, আপনারা চাইলে আপনাদের ভিডিওটা এখান থেকে আপলোড করতে পারেন। ক্রিয়েট রিল দেখতে পাচ্ছেন, এখান থেকে আপলোড করতে পারবেন। আর উপরে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা এখানে ক্রিয়েট রিল এই রিল অপশন থেকে চাইলে আপলোড করতে পারেন। তো আমি সাপোজ এখানে ক্রিয়েট রিল এখান থেকে আপলোড করে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা কি করবেন, আপনাদের ভিডিওটা তৈরি করা থাকলে এখান থেকে আপনারা আপলোড করবেন। তো সাপোজ আমি এখানে পঁচিশ সেকেন্ডের এই ভিডিওটা আপলোড করে দেখাচ্ছি, তার জন্য আমি এই পঁচিশ সেকেন্ডের ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে ট্যাক্স অপশন দেখতে পাচ্ছেন, এই ট্যাক্স অপশনে আপনাদের ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা ট্যাক্স অ্যাড করে দিতে পারেন। এই ট্যাক্সটা অ্যাড করলে মানুষের চোখে আকর্ষণ আরও বেড়ে যাবে। আপনারা যদি মানুষের আকর্ষণ কেড়ে নিতে পারেন তাহলে আপনার ভিডিওতে মানুষ ক্লিক করবে। তার জন্য আমি সাপোজ এখানে ভিডিওতে লিখে দিলাম উপরে ট্যাক্সে ভিডিও শেষে মজা আছে, এটা আমরা লিখে দিলাম। ট্যাক্স লেখা হয়ে গেলে আপনারা চাইলে এই ট্যাক্সটার কালারিংটা চাইলে চেঞ্জ করতে পারেন। তার জন্য আপনারা কি করবেন, এখানে কালারিং দেখতে পাচ্ছেন, এই কালারের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই কালারটা আমার সুন্দর লাগতেছে না, সেজন্য আমরা এখানে লাল কালারটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন লাল কালারটা হচ্ছে মানুষের আকর্ষণ কেড়ে নেওয়ার জন্য এই লাল কালারটা হচ্ছে যথেষ্ট, তার জন্য এই কালারটা আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে ডান বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে একটা টাইটেল বসিয়ে দিবেন। তো আমি সাপোজ এখানে ভিডিওর উপর যে টেক্সটটা অ্যাড করেছি, যেটা লিখেছি সেটা এখানেও টাইটেল হিসেবে আমরা লিখে দিব, ভিডিও শেষে মজা আছে, এই টাইটেলটা আমরা এখানে ইউজ করব। টাইটেল লেখা হয়ে গেলে আপনারা কী করবেন, আপনাদের ভিডিও ভাইরাল করতে অবশ্যই হ্যাশট্যাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি সঠিক নিয়মে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তো কীভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন সেটাই দেখাচ্ছি। তার জন্য আপনারা কী করবেন, এখানে হ্যাশট্যাগ দেখতে পাচ্ছেন, এই হ্যাশট্যাগের উপর আপনারা ক্লিক করবেন। হ্যাশট্যাগের উপর ক্লিক করার পর এখানে কতগুলো ভাইরাল হ্যাশট্যাগ চলে আসবে। তো এখানে দেখতেছেন উপরে চলে আসছে রিলস ভাইরাল, এই হ্যাশট্যাগটা আপনারা চাইলে নিতে পারেন। তার জন্য এখানে সেটা সিলেক্ট করলে সেটা হ্যাশট্যাগ হিসেবে ব্যবহার হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ভাইরাল নামে যে একটা হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগটা হচ্ছে এক দশমিক তিন বিলিয়ন পোস্ট হয়েছে এই হ্যাশট্যাগটার উপর। তো এটা অবশ্যই আপনারা ইউজ করবেন, কেননা এই হ্যাশট্যাগুলো মানুষ বেশি চার্জ করে বা হ্যাশট্যাগুলো মানুষ বেশি ইউজ করে, সেজন্য এই হ্যাশট্যাগুলো দ্বারা আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। তাই আপনারা এই হ্যাশট্যাগটা অবশ্যই নেবেন। তো ভাইরাল হ্যাশট্যাগটাও আমরা নিলাম। তারপর আপনারা আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনারা রিলস নামে একটা হ্যাশট্যাগ আছে, এই রিলস হ্যাশট্যাগটাও আমরা নিব। তার জন্য আমরা এখানে রিলসটা লিখে দিলাম। এই রিলসটা লেখা হয়ে গেলে আমরা আরও কতগুলো হ্যাশট্যাগ নিব, তার জন্য আমরা আবার হ্যাশট্যাগের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা ভাইরাল ভিডিও এই হ্যাশট্যাগটাও আমরা নিব। ভাইরাল ভিডিও হ্যাশট্যাগটা নেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আপনাদের ভিডিও যদি ফানি রিলেটেড হয়ে থাকে তাহলে আপনারা ফানি রিলেটেড এখানে কতগুলো হ্যাশট্যাগ থাকে হ্যাশট্যাগুলো আপনারা অবশ্যই ইউজ করবেন। আর আপনাদের ভিডিও যদি স্পোর্টস ক্যাটাগরি হয় তাহলে স্পোর্টস ক্যাটাগরি কতগুলো এখানে হ্যাশট্যাগ থাকে সেগুলো আপনারা ইউজ করবেন। আর আপনাদের ভিডিও যদি টেক ক্যাটাগরি হয় তাহলে আপনারা টেক ক্যাটাগরি অনুযায়ী এখানে কতগুলো হ্যাশট্যাগ অবশ্যই ব্যবহার করবেন। আপনার ভিডিও যদি আপনি বাইর করতে চান তাহলে আপনাকে অবশ্যই হ্যাশট্যাগের সঠিক ব্যবহার অবশ্যই শিখতে হবে। আপনি যদি হ্যাশট্যাগ যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। তারপর আপনারা কী করবেন, আপনারা সচরাচর এখানে যেরকম করে থাকেন এখানে শেয়ার টু your story এটা আপনাদের যদি অফ থাকে আপনারা অবশ্যই এটা অন করে দিবেন। তারপর এখানে এনাবল রিমিক্সিং এটাও যদি অফ থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন। তারপর আপনারা চাইলে এখানে লোকেশন চাইলেও ব্যবহার করতে পারেন, না ব্যবহার করলেও সমস্যা নেই। তারপর আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে সি মোড সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড টপিক্স দেখতে পাচ্ছেন, এই অ্যাড টপিকের উপর ক্লিক করবেন। আপনাদের ভিডিওর ক্যাটাগরি যাই এখানে একটা ক্যাটাগরি অবশ্যই আপনারা সিলেক্ট করে নেবেন। যে ক্যাটাগরিটা সিলেক্ট করার মাধ্যমে আপনাদের ভিডিওটা সঠিক মানুষের কাছে ফেসবুক সার্চ করবে, যার ফলে আপনাদের ভিডিওতে ভিউজ আসার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। তারপর আপনারা কী করবেন, এখানে সেভ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে শেয়ার now click করলে আপনাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা হ্যাশট্যাগের সঠিক ব্যবহার করে যদি আপনাদের ভিডিওটা আপলোড করতে পারেন, আর আপনারা যদি রেগুলারিটি মেনটেন করে যদি এক সপ্তাহ ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।